নমস্কার, আমি মৌসুমি, আপনারা দেখছেন মৌসুমির হেঁসেল। আজকে হেসেলে হচ্ছে রাত্রিবেলা তরকা। রুটি কি দিয়ে খাবেন কি দিয়ে খাবেন ভাবেন, যদি করে নেন এরম একটা রাত্রিবেলা সহজ একটা তরকা, দোকানের থেকেও দারুণ, অসম্ভব ভালো আর খুব সহজভাবে কয়েকটা ঘরোয়া জিনিস দিয়েই হয়ে যাবে। চলুন তবে করে নিই, বেশি কথা না বাড়িয়ে আজকে রাত্রিরে খাওয়ার জন্য রুটি দিয়ে গরম গরম রুটির সঙ্গে তরকা। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। সবাইকে দেখার অনুরোধ রইল। চলুন আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিই কিভাবে এত সুন্দর তরকাটা হয়ে গেছে। আসুন, রুটির জন্য করবো তরকা। নিয়ে নিচ্ছি তরকার ডাল, ভিজিয়ে দিয়েছি মটর ডাল আর বিউলির ডাল। যতটা তরকা ডাল তার হাফ মটর ডাল, ততটাই বিউলির ডাল। আর নিয়ে নিয়েছি রসুন কুচু, পেঁয়াজ কুচি, দুটো বড় বড় সাইজের, আর বেশ অনেকটা রসুন কুচি, টমেটো, কাঁচা লঙ্কা আর দুটো ডিম। ডালটাকে সেদ্ধ করে নেব। রুটি দিয়ে আমরা ভাবি কি করব কি করব সব সময়। যারা রুটি খায় আমাদের মতো, তাদের জন্য রুটি খাবার খুব একটা চিন্তা হয়। দিয়ে দিলাম এক বাটি জল, আর দেবো অল্প একটু হলুদ, দুটো দাঁত এক টুকরো দারচিনি আর ছোট এলাচ দিয়ে বসিয়ে দেবো। চারটে সিটি মেরে নেবো। দিকে বসিয়ে দিয়েছি। একটু হলুদ দিলে কালারটা বেশ ভালো। দেবো তেল, সর্ষের তেল। তরকা সেইটাই করে আমরা কড়াই করছি। দিয়ে দেবো আগে রসুন কুচিটা, দিয়ে পেঁয়াজটা দেবো। এই পেঁয়াজ রসুনটা বেশি লাগে। পেঁয়াজটা খুব কুচি কুচি করে কাটতে হবে। লঙ্কা, টমেটো কুচিটা আর দেবো কিছুটা আদা। আমি আদাটা বাটা দিচ্ছি, আপনারা কুচি দিতে পারেন। আমার ছেলে মেয়েকে কুচি করলে খেতে চায় না, কুচি করলে মুখে আদা একটু বিরক্ত হয়। গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে, আর কিছুটা কাসুরি মেথি এগুলো হাতে পেস্ট করে আমরা দেব। এতে কিন্তু গন্ধটা আরো সুন্দর আসবে। আর দুটো ডিম ওই যে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দেবো। কারণ হচ্ছে ডিমটা আলাদা জায়গায় ভেঙে নেওয়া খারাপ থাকলে এবার ডিমটা এর সঙ্গে ভুজিয়া করে নিতে হবে। দিয়ে দেবো হলুদ। আমরা ডাল সেদ্ধর সময় হলুদ দিয়েছিলাম। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রং হওয়ার জন্য। তড়কা মশলা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এই যে ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম, আমাদের আর কিছুটা জল দিতে হবে, একটু ঘেটে দেবেন বা ডাল ঘুটুনি থাকলে ঘেটে দেবেন, তাতে দেখবেন সুন্দর একটু কাদা কাদা ভাব হবে, জিনিসটা খেতে আরো বেশি ভালো লাগবে। বেশি না, অল্প, কারণ এটা তো খুব গলানো যায় না। ভীষণ ভালো লাগে রাত্রিবেলা রুটি দিয়ে, এমনি ভাতের সঙ্গেও খাওয়া যায়, খাওয়া যায় না সেটা না। রেডি। যদি রাত্রিরে করে সকালবেলা ডালগুলো ভিজিয়ে দেবেন, এবার ঘন্টা দুয়েক আগে ভিজালেও হয়ে যাবে। আমি রাত্রিরে করছি বলে সকালে ভিজিয়ে দিয়েছিলাম। একটু দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো আর একটু টেস্টটা বাড়াবার জন্য দিয়ে দেবো কিছুটা মাখন, দিলে কিন্তু দারুণ খেতে লাগবে।
একদমই দোকানের তরকার মতো লাগবে। আমাদের হয়ে গেছে গরম গরম রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম তরকা রেডি। আপনারা দেখছিলেন মৌসুমির হেঁসেল। হেঁসেলের রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ধনেপাতা খাবেন না, একটু ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দেবেন। ধনেপাতাটা খুব একটা দিন না, আমার হাজবেন্ড পছন্দ করে না, বলে না এক একজনকার এক এক রকম খাওয়াটা হচ্ছে, যে যার পছন্দ মতো, তাদের পছন্দ মতোই করতে হবে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রাত্রিবেলা খাওয়ার জন্য করে নেবেন এরকম একটা তরকা। সবাইয়ের কাছ থেকে বিদায়, টাটা। গ্যাসটা বন্ধ।